মানুষ রাস্তায় বেরোতে পারবে না ঘর থেকে বেরোতে ভয় পাবে কেননা চাকরি নেই একই অপরকে মেরে খেতে হবে এটা তো অনেক পুরনো একটা কোম্পানি মানে ছোটোবেলা থেকে আমরা যখন যেতাম মানে আর ট্রেনের সঙ্গে সবাই আমরা জড়িত ছোটোবেলা থেকে তো এটা খুবই মানে আমি তো শুনে হয়ে গেলাম মানে আমারও জানা ছিল না তো আশা করি সরকার এটা নেই চট মানে আমার এছাড়া তো বেশি কিছু জানা নেই এই হাই রোডের রাস্তায় প্রচুর কোম্পানি ছিল এক এক করে বন্ধ হতে হতে এরম একটা ঐতিহ্য সালি এবং মানে বিস্কুট কোম্পানি প্রত্যেকটা যা ঘরে ঘরে বন্ধ এবং আমার তো এই ব্যাপারে বেশি কিছু জানা নেই কিন্তু সত্যিই তো মানে আস্তে আস্তে শিল্প যদি উঠে থাকে মানে ব্রিটেনের মতো কোম্পানি তো এটা শুনে সত্যিই খারাপ লাগছে মানে এটার সঙ্গে ছোটোবেলা থেকে ছোটোবেলা প্রতিদিন সকালবেলাটা জড়িয়ে থাকে আমাদের দিদি খারাপ লাগছে কেন বন্ধ হয়েছে তো না কিন্তু সত্যি কোনো এরকম কোনো কারখানা কোনো ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া তো সত্যিই ঠিক না কেন হয়েছে তো আমি ঠিক জানি না সত্যি খুব খারাপ লাগছে বন্ধ হয়ে গেছে আমি আর কী বলবো যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে যারা যারাও চাকরি করত তারাও বেকার হয়ে যাচ্ছে এবার তারা এখন কি পরিস্থিতি তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কি হবে চোরের উৎপাত হবে চুরি হবে ডাকাতি হবে চিন্তাই হবে মানুষ রাস্তায় বাড়িতে পারবে না ঘর থেকে বেরোতে ভয় পাবে কেননা চাকরি নেই একে অপরকে মেরে খেতে হবে যখন যেতেন এত সুন্দর যে মানে বলার মতো না যেন ব্রিটেনে আমি বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছি ওখান থেকে যখন আসতাম খেতে কাজে যাচ্ছে এই যে এটা হলো এটা কিন্তু একদম খুবই বাজে এই রাস্তা এই রাস্তায় প্রচুর কোম্পানি ছিল প্রচুর কোম্পানি ছিল প্রচুর বন্ধ হয়ে গেছে যেমন সিএসসির এখানে তার তার তৈরি হতো আমাদের হাই রোডের এখানে এই কোম্পানিটাকে বন্ধ করে দিলো এই যে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে এগুলো কাদের জন্য হচ্ছে পাবলিকের জন্য হচ্ছে না দেশের কিছু কিছু মানুষ খারাপ আছে বলে তাদের জন্য হচ্ছে